দেশি মুরগি পালনটা হচ্ছে কি, এটা হলো জালের মতো বিস্তার করে, এর থেকে বড় বংশ বৃদ্ধি আর আমাদের এই প্রাণী জগতে চাষ করে সম্ভব না। এই খামারে আমরা যে হিসাব করছি যে মুরগি পালন করে মোটামুটি 100টা মুরগি থেকে 15 থেকে 18 হাজার টাকা ইনকাম করতে পারবো। মুরগি পালনে যারা খামারি আছেন তাদের জন্য উপযুক্ত একটা চাষ প্রক্রিয়া। এর মাপটা আমরা দেখাইছি যে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
16 ফিট বাই 16 ফিট। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। এখানে আসলে কতগুলো মানে বর্তমান দেশি মুরগি আছে?
এখানে মোটামুটি এখন দেশি মুরগি আছে, এখানে তো অনেক মুরগি ছিল, কিছু মুরগি আমাদের এই ভাই বিক্রি করছে। এখন মোটামুটি 100 থেকে 120টা মুরগি আছে এখানে আর কি, এই খামারে বর্তমান।
আর আপনি তো মোটামুটি এগুলো প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন।
জি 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 ভাই।
আমরা 2 মাস আগে একটা ভিডিও ছাড়ছিলাম ভাই, ম্যাক্সিমাম মানুষই হচ্ছে নেগেটিভ কমেন্টস, এই দেশি মুরগি লালন পালন করা যাবে না, এতে আসলে লাভ হয় না, অনেকে বলে ভাই এগুলো কেউ শুরু করবেন না, আসলে আসলে হচ্ছে নানান কথা। তো তাদের কমেন্টস এর পরিপ্রেক্ষিতেই আজকে আপনার কাছ থেকে আসলে আমরা এই সম্পর্কে জানতে আসছি ভাই, যদি একটু বলতেন।
আচ্ছা আচ্ছা, এক কথায় ফিডব্যাক, আমরা যে ভিডিওটা করছিলাম এর আগে, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে কিছু ফিডব্যাক দিতে হবে। তো আসলে আমরা দেশি মুরগি পালনের ক্ষেত্রে মানুষদের আগ্রহ বাড়াচ্ছি, কিন্তু মানুষ দেশি মুরগিতে লস করেই যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের এটি যে দেশি মুরগি পালনের যে নিয়মটা, এই নিয়মটা যদি ফলো না করে তাহলে কিন্তু দেশি মুরগি পালে লাভ করতে পারবে না। একটা মুরগি আমরা সাধারণত কি করি, যে একটা মুরগি ন্যাচারালি যেভাবে একটা মুরগির বাসার মধ্যে ডিম পাড়ে এবং তাদেরকে ছেড়ে দেয়, সেভাবে মুরগি বাচ্চাগুলো পালন করে লাভ হয় না। কিন্তু আমরা যদি এইভাবে এই পদ্ধতিতে আমরা যদি লালন পালন করি, যেমন এই পদ্ধতিটা হলো অর্ধ ছাড়া অবস্থা মুরগি পালন, আমরা এটাকে বলতেছি চিকেন কুপ। এটা পিকেএসএফ এর অর্থায়ন এখানে হচ্ছে। তো এইটা আমরা যেটা জরিপ করে দেখছি যে মুরগি যারাই পালন করুক, যেভাবেই করুক না কেন, যদি মুরগিকে সে টিকা নিশ্চিত না করতে পারে তাহলে দেশি মুরগি পালন করে কেউ লাভ করতে পারবে না। প্রথমত বাচ্চা যেদিন থেকে বেরোবে এর 70 দিন বয়স থেকে মুরগি ন্যূনতম 5টা টিকা দিতে হবে। যদি এই 5টা টিকা ইনশিওর করতে পারবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে ওই ফার্মার মুরগি পালনে 100% লাভবান হবে।
পাঁচটা টিকার কথা বলতেছেন, এগুলো বয়সে কি কি মানে ভ্যাকসিন করতে হবে?
আচ্ছা, আমরা যদি এটা বলি, এটা নর্মালি আমরা ওইভাবে বলি না যে এটা হলো নিজ নিজ এলাকায় যে প্রাণী সম্পদ অফিস আছে সেই প্রাণী সম্পদের সাথে যোগাযোগ করলে তারা আসলে একটা লিফলেট আকারে দিয়ে দেয় যে কোন বয়সে মুরগিটা কোন টিকা দিতে হয়। তারপর আমি যদি বলি যে মুরগিটা প্রথম আপনি একটা জিনিস করতে পারেন, যে হলো যেদিন থেকে মুরগির বাচ্চাটা বেরোবে সেদিন থেকে 7 দিনের মধ্যে একটা টিকা দিতে হয়, 20-22 দিনের মধ্যে একটা টিকা দিতে হয়, আবার 40 দিনে একটা টিকা দিতে হয়, 60-62 দিনে একটা টিকা দিতে হয়, 70 দিনের উপরে। এইভাবে টিকাগুলো কনফার্ম চলতে থাকে কন্টিনিউ। তো সেক্ষেত্রে যারা এই জিনিসটাতে আগ্রহ প্রকাশ করবে মুরগি পালনের, তারা এই পালনের আগে যদি তারা উপজেলা লাইভ স্টক অফিসার প্লাস হলো উপজেলা প্রাণী সম্পদ অফিসে তারা একটু পরামর্শ নেয়, তাহলে তারা একটা লিফলেট আকারে চার্ট দিয়ে দিবে এবং তারা টিকাটা তাকে নিশ্চিত করবে যে কোন বয়সের মধ্যে কোন টিকাটা কখন দিতে হবে, কখন বুস্টার ডোজ দিতে হবে। তাহলে ওই কৃষক যদি এই লিফলেট আনে তাহলে আর এই টিকা তার নিশ্চিত করতে কোনো সমস্যা হবে না।
আর একটা কথা আলামিন ভাই, আমাদের আসলে অনেকেরই ধৈর্য কম, একবারে জিরো বাচ্চা থেকে শুরু করা উচিত না বাজার থেকে আপনার 2 মাস বয়সী বা 3 মাস বয়সী আসলে মুরগি কিনে নিয়ে এসে আসলে সেগুলো লালন পালন করে লাভবান করা যাইতে পারে, বা এই বিষয়ে আপনার যদি মানে এক্সপিরিয়েন্স থাকে একটু শেয়ার করেন।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আমি যদি আমার অভিজ্ঞতা থেকে বলি তাহলে আমি প্রথমে বলবো যে এই মুরগি পালন তো জিরো থেকেই শুরু করতে হবে। কারণ প্রথমে কিছু প্যারেন্ট স্টক বা মাদার যে মুরগিগুলো বাচ্চা দিবে, আমরা যদি নিজেই ইনকিউবেটরের মাধ্যমে যদি আমরা বাচ্চা উৎপাদন করতে পারি তাহলে এই বাচ্চাটা অসুস্থ হওয়ার সম্ভাবনা, মৃত্যুর হার কম। যদি আমরা বাইরে থেকে নিয়ে আসি যদি ধরেন যে আমার খামারে 20টা মুরগি আছে, আরো 10টা মুরগি ছেড়ে দিলাম, ওই মুরগিটা রোগাক্রান্ত হতে পারে, যার ভাইরাসটা বা রোগটা অন্য মুরগি ছড়ায় খামারটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা কি করব যে 5 থেকে 10টা মুরগি, যেমন 60টা মুরগির জন্য একটা মোরগ রাখা দরকার, হয়তো 10টা মুরগির জন্য 2টা রাখলাম, ওখান থেকে ডিম উৎপাদন করে যদি বাচ্চা নেই তাহলে ওই খামারে এই রোগগুলো আসার সম্ভাবনা খুবই কম। আমরা যদি টিকা কোনো সময় মিক্স করে ফেলি তাও মুরগিটা মারা যাবে না। তো আমার পরামর্শ, আমরা প্রথমে 5 থেকে 10টা মুরগি নিয়ে এসে সেটাকে মানুষ করে সেখান থেকে ডিম নিয়ে আমরা সেই বাচ্চাগুলোকে লালন পালন করবো এবং দীর্ঘদিন সেটা চলতেই থাকবে। এই পরামর্শটাই আমার কাছে ভালো। কিন্তু বাইরে থেকে মুরগি নিয়ে আসলে এই ঝুঁকিটা থেকে যায়। তারপর আমরা করতে পারি ওই মুরগিটা নিয়ে এসে মিনিমাম 15 দিন অন্য একটা জায়গায় রেখে এবং সেটাতে টিকা নিশ্চিত করে আমরা খামারে প্রবেশ করাবো, তাহলে আমাদের এই মৃত্যুর ঝুঁকিটা থাকবে না।
আরেকটা কথা ভাই, 100টা দেশি মুরগি থেকে আসলে কেমন লাভ করা যাইতে পারে?
জি আচ্ছা, 100টা দেশি মুরগির থেকে লাভ করতে গেলে আমি যদি বলি, এটা একটা হিসাবের বিষয়ে, মুরগিটা নিশ্চিত করতে হবে মুরগিটা কোন বয়সে আছে, মুরগিটা কি ছোট আকারে আছে না বয়সন্ধিকালে আছে না ডিম পাড়া অবস্থায়। আমরা এইটাকে চিন্তা করে কিন্তু এ লাভটা বের করতে পারবো। যদি 100টা মুরগি থেকে আমরা ডিম কালেক্ট করি, যে ডিম পাড়া মুরগি হয়, তাহলে 100টা মুরগি যদি মোটামুটি 70টা ডিম দেয় তাহলে কি হবে, আমরা 70 10-এ 700 বা প্রায় 1000 ডিম পাবো। এই 1000 ডিম যদি আমরা বাচ্চা নিতে পারি, 1000 ডিম যদি বাচ্চা নিতে পারি তাহলে 1000 ডিমের বাচ্চা আমরা 1000 মুরগি পাবো 3 মাসের মধ্যে, কিন্তু অনলি ফর 3 মাস। 1000 বাচ্চা যদি আমরা 3 মাস পালতে পারি, আবার ওই মুরগিটা পরক্ষণে যে 1000 বাচ্চা দিবে। তো এইটা আসলে জালের মতো, দেশি মুরগি পালনটা হচ্ছে কি, এটা হচ্ছে জালের মতো বিস্তার করে। এর থেকে বড় বংশ বৃদ্ধি আর আমাদের এই প্রাণী জগতে চাষ করে সম্ভব না। মুরগিটা হলো সব থেকে। তো আমরা যেটা হিসাব করছি যে এই খামারে আমরা যেটা হিসাব করছি যে মোহাম্মদ আব্দুল গনি ভাই, উনি যে মুরগিটা চাষ করতেছে দীর্ঘ প্রায় 8-9 মাস থেকে, সে তার কাছ থেকে যেটা জানা যে সে বলছে আমার এই মুরগি পালন করে মোটামুটি 15 থেকে 18 হাজার টাকা ইনকাম করা সম্ভব, এবং তিনি তা করতেছে এইখানে। তো এই ছিল মোটামুটি যে আমরা যদি এইভাবে সুন্দর করে আমরা মুরগি পালন করি তাহলে আমরা 100টা মুরগি থেকে 15 থেকে 18 হাজার টাকা ইনকাম করতে পারবো।
আরেকটা কথা, অনেক ভাইরে কমেন্টস করছে, আচ্ছা আলামিন ভাই সুন্দর একটা চাকরি করতেছে এনজিওতে, ভালো অ্যামাউন্টের একটা স্যালারিও পাচ্ছে, তো দেশি মুরগিতে যদি এত পরিমাণ লাভ হয়, তো আসলে আলামিন ভাই এই কষ্টকর চাকরি না করে তো উনি মুরগি লালন পালন করতে পারতেন।
জি না না ঠিক আছে। আসলে কি, পেশা মানুষের বিভিন্ন রকম, কেউ শখে, কেউ কষ্টে, কেউ আবার ইনকামের জন্য। তো আমরা নির্দিষ্ট জায়গায় কতগুলো জায়গা থেকে পারি না, কারণ আমি যদি এই পেশাটা ছেড়ে দিয়ে আমি যদি নিজে একটা খামার করে বসে থাকি তাহলে আমি এটা প্রচার করতে পারবো না, আমার থেকে মানুষ উপকৃত হবে না। শুধু লাভের কথা চিন্তা করলে হবে না। যেমন অনেকেরই পেশা আছে যে ব্রয়লার ফার্ম করতেছে, দেশি মুরগি ফার্ম করতেছে, পোলট্রি বেচা কিনা করতেছে, অনেকেই আবার করতে গেছে চাকরি করতেছে। মানে এইটা হলো তার নিজস্ব একটা চিন্তা ভাবনা। তো এইটাতে অনেক লাভ। আমি এই পর্যায়ে যাব, আমার চিন্তা ভাবনা আছে যে আরেকটু পরে যাব, কারণ মানুষের অনেক সমস্যা থাকে যে পড়াশোনার পরে একটা চাকরির ইচ্ছা থাকে। তবে আমি যদি এইটা মানুষকে উৎসাহ না জাগাই তাহলে মানুষ এটা বুঝতে পারবে না।
হুম হুম
আমি চাচ্ছি যে মানুষ জানুক, আমি জানি, আমরা সবাই মিলে একসময় এই কাজটা করব। অবশ্যই আমরা দেশি মুরগি চাষ করব, নিরাপদ খাবার খাবো এবং বাংলাদেশের আমরা মাংস চাহিদাটা পূরণ করব।
ভাই, অনেকেই জানতে চাইছে এইটার আসলে শেড ব্যবস্থাপনা কেমন খরচ হয়েছে এবং ভেতরে আপনার কত দৈর্ঘ্য প্রস্থ দিচ্ছেন, এই বিষয়গুলো আপনার কাছে জানবো। আমি ক্যামেরার পেছনে যাচ্ছি, আপনাকে সামনে নিয়ে আপনি একটু আমরা ঘুরে ঘুরে দেখবো।
আচ্ছা, পিকেএসএফ এর অর্থায়নে আরডিআরএস বাংলাদেশের চিকেন কুপ মডেল, এটা হলো বাংলাদেশের সমস্ত দেশি মুরগি পালনে যারা খামারি আছেন তাদের জন্য উপযুক্ত একটা চাষ প্রক্রিয়া। তো এই দেশি মুরগি পালনের ক্ষেত্রে আমরা যে মডেলটা করেছি, এই মডেলটা ইতিপূর্বে আমরা আরেকটা ভিডিও করেছিলাম যেখানে আমাদের অনেক গ্রাহক বা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা প্রশ্ন করছে যে আসলে এইটা করতে আমাদের কি ধরনের খরচ এবং মাপটা কি। তো আমরা যদি বলি, এটা আমরা পীরগাছা উপজেলা চণ্ডীপুর আব্দুল গনি ভাইয়ের বাসায় করেছি। সেটা হচ্ছে যে এটার মাপটা আমরা দেখাইছি যে 16 ফিট বাই 16 ফিট। এটা হচ্ছে 16 ফিট বাই 16 ফিট একটা দোচালা টিনের ঘর। আর এখানে হচ্ছে নিচে আমরা নেট দিয়ে দিছি, আরএফএল নেট, এবং চতুর্পাশে দিয়ে, এবং সামনে আমরা মোটামুটি কি করছি, মোটামুটি সামনে 20 ফিট লম্বা এবং 15 ফিট প্রস্থ একটা জায়গা রাখছি, যেখানে মুরগিগুলা কি করবে, যেখানে মুরগিগুলা সারাদিন খাবে এবং ঘরের ভিতরে থাকবে। তো এইটা করতে গিয়ে আমরা যদি খুব স্বল্প সময়ে একটা হিসাব দিই যে এই ঘরটা করতে মোটামুটি আমাদের 70 থেকে 80 হাজার টাকা খরচ হয়। আর পাশাপাশি এদিকে মুরগি সব মিলে আমাদের যদি আমরা মুরগির সাইজ 3 মাসের কিনি তাহলে মোটামুটি 100 মুরগি 30,000 টাকা লাগে, তাহলে 1,10,000 টাকার মতো এই ঘরটা করতে খরচ হয়। এবং এই 80,000 টাকা হলো আমাদের স্থায়ী খরচ, 30,000 টাকা হলো আমাদের যেটা চলমান খরচ। এক্ষেত্রে 100টা মুরগি আমরা 300 টাকা করে হিসাব করলে 1,10,000 টাকা টোটাল খরচ হয়। এই খরচের প্রেক্ষিতে যদি আমরা মুরগি পালন করতে পারি, এবং যেটা আমরা বর্তমান অবস্থায় দেখছি আজকে 8 মাস অতিবাহিত হচ্ছে, সেক্ষেত্রে এই খামারি আমাদের দেশি মুরগি পালন করে 15 থেকে 18 হাজার টাকা প্রতি মান্থ ইনকাম করতেছে। এবং পাশাপাশি উনি এখন চিন্তা করছে যে দেশি মুরগি দিয়ে উনি ডিম বাচ্চা তুলবেন না, উনি একটা ইনকিউবেটর নেবেন, যেটাতে সে করছে কি যে মুরগিগুলাকে দ্রুত ডিম পাড়ার জন্য, মুরগির ডিম পাড়া হয়ে গেলে ডিমগুলোকে সরায় মেশিনে বাচ্চা উৎপাদন করবে এবং পাশাপাশি মুরগিগুলা 15 থেকে 20 দিনের মধ্যে আবার ডিম দিবে। তো আমি সবাইকে বলবো যে আপনারা সবাই এই দেশি মুরগি পালন করবেন এবং এই পদ্ধতিতে পালন করবেন। তাহলে আমরা যারা অবসরপ্রাপ্ত আছি, যারা শৌখিন মানুষ আছি, যারা বাড়িতে আমরা বসে থাকি, তার সময়টাকে পাস করা এবং এখান থেকে ইনকাম করা এবং নিজেকে বিজি রাখা, সুস্থ রাখা, এটাই একটা মূল পদক্ষেপ। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা কথা আলামিন ভাই, আপনি বললেন এটার মোটামুটি চলমান খরচ 30,000 হলে মোটামুটি শুরু করা যাবে।
জি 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 জি,
আসলে কারো যদি পুঁজি অনেকটাই কম থাকে, সেটা কি আরো কম খরচে করা যায় কিনা?
অবশ্যই করতে পারে, অবশ্যই করতে পারে। এটা অনেক বড় আকারে করা হয়েছে, ওনার প্ল্যান অনেক বড় যে এই ঘরের মধ্যে 250 থেকে 350 মুরগি পালন করা যাবে। উনি স্পেসটা অনেক বড় করে নিচ্ছে, কিন্তু আমরা যদি কেউ ছোট 10টা থেকে শুরু করতে চাই, আমরা 10টা থেকে শুরু আমরা এই মাপটা কমাই দিব। যদি আমরা 10টা করে নিয়ে যাই তাহলে মোটামুটি একজন খামারি 50 থেকে 60 হাজার মধ্যে সে স্টার্ট করতে পারবে আর কি, ইনক্লুড মুরগি সহ। এটা হলো তার উপর নির্ভর করবে, সে ব্যবসাটাকে ধীরে ধীরে ইনক্রিজ করবে এবং মুরগি বাড়তে থাকবে, সে ঘরও বাড়তে থাকবে। তার বেনিফিট যেরকম হবে, সে যখন সে লাভবান হবে সে নিজের থেকে সেটা কিন্তু করবে। যদি সে লজে আসে যায় তাহলে সে করবে না। তো আমি বলবো, আমি যারা এই কাজটা করতে আগ্রহী, আমি বলবো যে হলো আপনারা ছোট থেকেই শুরু করেন। আপনারা 10টা মুরগি নিয়ে শুরু করেন এবং সেটার থেকেই বাচ্চা উৎপাদন করে আপনারা এগিয়ে যান, ইনশাল্লাহ আপনারা সাফল্য অর্জন করবেন।
আর ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ফোন নাম্বার দিবেন কিনা?
অবশ্যই আমার সাথে যোগাযোগ যদি করতে চায়, আমি যদি মনে করি যে আমার দ্বারা কারো উপকৃত হবে এবং কেউ যদি জানতে চায় এই বিষয়ে, তাহলে আমার নাম্বারে অবশ্যই আপনারা ফোন করবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন, আমি RDRS বাংলাদেশে কর্মরত আছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01716420983। ধন্যবাদ।